বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসলাম। কবিরাজি অদ্ভুত মন্ত্র ও কবিরাজি চিকিৎসক যে পাওয়ারফুল কিতাবটা আছে সেটা থেকে দেওয়া দুইজন বদকার প্রেমিকের বিচ্ছেদ ঘটানো মন্ত্র। যেরকম আপনি একজন স্ত্রী যদি অন্য একটি পরপুরুষের সাথে সম্পর্ক করার চেষ্টা করে এবং সম্পর্ক থাকে, সেটা ভাঙার জন্য, বা কোনো প্রেমিক প্রেমিকা, সেই প্রেমিক প্রেমিকার মিল মহব্বত এবং ভালোবাসা ভাঙার জন্য, বিচ্ছেদ করার জন্য এই মন্ত্রটি 100% কার্যকারী। যে নিয়ম আছে সেই নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। এই মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করতে হবে। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে শনি অথবা মঙ্গলবার দিন 12টা প্রকার তিতা কানাই ডিঙা, ঢাকের কাঠি মাটি, প্রস্রাবের মাটি, নল বাঁশের চোঙ্গা ভরিয়া মন্ত্র 3 দফা পাঠ করিয়া চোঙ্গার মধ্যে 3 দফা দম করতে হবে। দুইজনের মধ্যে একজনের বাড়িতে পাকের ঘরে চালে রাখিয়া দিলে আল্লাহর রহমতে মধ্যে 3 দিনের মধ্যেই বিচ্ছেদ হয়ে যাইবে। উপরন্তু শনিবার অথবা মঙ্গলবার দিন সংগ্রহ করতে হবে এই যন্ত্রগুলা। ঢাকের কাঠি শনিবার অথবা মঙ্গলবার দিন চুরি করিয়া আনিতে হইবে। তো এই নিয়মে কাজ করলে ইনশাল্লাহ কাজটা আপনি ফল পাবেন, রেজাল্ট ভালো পাবেন। কাজটা করে দেখতে পারেন। আমি এক ভাইকে দিয়ে কাজটা করাইছিলাম, তারা এই জিনিসগুলো আইনে দিছে আমার, আমি কাজ করে দিয়েছি, ইনশাল্লাহ কাজ হয়েছে। আমি করেছি, পরীক্ষিত দেখেই আপনাদের মাঝে দিলাম, যদি আমার দ্বারা কারো একটু উপকার হয় এই জন্য দিলাম আর কি। ভিডিওটি ভালো হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।